আজকের আমরা এইচএসের কোনো কোশ্চেন আমরা করছি না। আজকের আমরা করব জেইই মেন দু হাজার কুড়ি দু হাজার একুশ দুটো অঙ্ক। জেইই দু হাজার কুড়ি মেনের একটা অঙ্ক আর জেইই একুশ সালের একটা অঙ্ক আমরা করব। আজকের কোনো সিলেবাস পড়ছি না, কোনো থিওরি পড়ছি না। আজকের দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালের দুটি কোশ্চেন আমরা আজকের করব, যেটা জেইর মেনে এসছিল। চলো দেখি প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে এল দৈর্ঘ্যের একটি দণ্ডের অসম ভর ঘনত্ব, এটা দেওয়া রয়েছে, যেখানে এ বি ধ্রুবক এবং এইটা দেওয়া রয়েছে ভরকেন্দ্র এক্সিএম এর কী হবে। তো অত্যন্ত সহজ একটা অঙ্ক, কিছু নেই এর মধ্যে, খুব একটা ডিপলি ভাবার কিছু নেই, খুবই সহজ একটা অঙ্ক যে ভর কেন্দ্র এক্সিএম একটা অসম দণ্ড, একটা এল দৈর্ঘ্যের একটা দণ্ড, এল দৈর্ঘ্যের একটা দণ্ড যার ঘনত্ব সব জায়গায় সমান নয়, বলছে অসম ভর ঘনত্ব মানে সব জায়গায় তার ঘনত্বটা সমান নয়। রো এক্স এই মানটা দেওয়া রয়েছে। আমি এল দৈর্ঘ্য মানে এলটা হচ্ছে এই যে এতটা, পুরোটা পুরোটার দৈর্ঘ্য হচ্ছে এল। আমি কি করব না, এইখানে একটা ক্ষুদ্র অংশ ডিএক্স ধরে নিলাম, ডিএক্স একটা ক্ষুদ্র অংশ ডিএক্স এখানে ধরা হলো, ক্ষুদ্র অংশ ডিএক্স ধরলাম, এই এল দৈর্ঘ্যের উপরই একটি ক্ষুদ্র অংশ ডিএক্স। এখন এই পুরো দণ্ডের ভরকেন্দ্রটা কোথায়? যেখানে ভরটা সুষম নয়, ঘনত্বটা সুষম নয়, অসম ভর ঘনত্ব দেওয়া রয়েছে। সুষম ঘনত্ব হলে কোনো সমস্যা ছিল না, আরও ইজি হতো। যেহেতু আমাদের অসম ভর ঘনত্ব বলে দিয়েছে, একটুখানি আমাদের জটিল ক্যালকুলেশনের দিকে যেতে হবে, খুব জটিল হবে না। তাহলে কি করব আমরা, আমরা হচ্ছে ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি জানি, ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি হয়, কীরকম করে বার করা হয়? যেহেতু আমাদের পুরো দণ্ডটাই আমাদের রো এক্স অর্থাৎ পুরোটাই আমরা এক্স অক্ষের উপরে আছে ধরে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে ভর কেন্দ্রের স্থানাঙ্ক X C M equals to one by M zero to L, যেহেতু আমাদের এটা মূল বিন্দুতে আছে ধরে নিচ্ছি, আর এটা এল দৈর্ঘ্য পর্যন্ত রয়েছে, জিরো টু এল, দৈর্ঘ্য এখান থেকে এতটা, এল জিরো থেকে দৈর্ঘ্য জিরো থেকে দৈর্ঘ্য এল পর্যন্ত, এক্স এক্স ভরকেন্দ্রের স্থানাঙ্ক এক্স এম ইকুয়ালস টু আমরা কি করব, এক্স ইন্টু ডিএম, ক্ষুদ্র ভর। ডিএমটা কি, ওই যে ডিএক্সটা আমরা নিয়েছি, এই ডিএক্সে যে ক্ষুদ্র অংশ তার ভর D M, one by M zero to L X D M. কী করব আমরা ধাপে ধাপে এই আগে এম এর মান বার করব, সম্পূর্ণ ভর কত, পুরো দণ্ডটার ভর, যেহেতু ভর আমাদের দেওয়া নেই, ঘনত্বটা দেওয়া রয়েছে, এমটা বার করব, তারপরে এক্স ডিএম বার করব, ইন্টিগ্রেশন সহ করে যেটা হবে সেটা আমাদের গুণ করলে উত্তর আসবে। তো এইটা করার জন্য এটা হচ্ছে আমাদের ভরকেন্দ্রের মেন যে সূত্র সেটা। তো এখানে আমাদের প্রথম কাজ কী হবে, প্রথম কাজ হচ্ছে এই যে এম রয়েছে ওয়ান বাই এম, এম অর্থাৎ পুরো দণ্ডটার ভর এম, সেই এমটাকে আমরা এখন বার করব। তো এম বার করার জন্য কোন সূত্র বার করব না, মনে করি মনে করি এল দৈর্ঘ্যের উপর এল দৈর্ঘ্যের উপর ক্ষুদ্র অংশ ডিএক্স নেওয়া হলো, ডিএক্স নেওয়া হলো। এই পুরো এল দৈর্ঘ্যের উপরে কত অংশ আমরা নিলাম, ডিএক্স নিলাম, হলো। তাহলে ক্ষুদ্র অংশের ভর কি হবে, অতএব ক্ষুদ্র অংশের ভর, ক্ষুদ্র অংশের ভর D M equals to rho dx, এই হচ্ছে আমাদের ক্ষুদ্র অংশের ভর। ক্ষুদ্র অংশের ভর কত, D M equals to rho dx, ঘনত্ব ইন্টু ডিএক্স যে দৈর্ঘ্যটা নিয়েছে সেই দৈর্ঘ্য। সম্পূর্ণ দৈর্ঘ্যের হচ্ছে এল, আর ক্ষুদ্র অংশ যেহেতু নিচ্ছি তাহলে ক্ষুদ্র অংশ কত ডিএক্স, তাহলে রো ডিএক্স, এটা হচ্ছে ভর, ক্ষুদ্র অংশের ভর। তাহলে সম্পূর্ণ ভর কত হবে, অতএব দণ্ডের সম্পূর্ণ ভর, সম্পূর্ণ ভর মানে পুরো দণ্ডটার ভর এম সমান integration of zero to L D M, zero to L D M. এই ক্ষুদ্র অংশের ভরটাকে যদি আমরা জিরো টু এল পর্যন্ত ইন্টিগ্রেশন করি তাহলে সম্পূর্ণ দণ্ডের ভর আমরা পাবো এম সমান, সেক্ষেত্রে কী হবে জিরো টু এল ডিএম মানে rho dx, rho dx equals to zero to L, rho মান তো দেওয়া রয়েছে কোশ্চেনে, A plus B into X by L তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স।
রোর মান বসানো হয়েছে, সঙ্গে ডিএক্স পার্টটা যেমন রয়েছে তেমন। কী করবো এখন? ইন্টিগ্রেশন করি। প্রথমে ইন্টিগ্রেশন এ ডিএক্স এর এ কনস্ট্যান্ট সামনে জিরো টু এল প্লাস এখানে বি থাকবে x square by L square, সেই এল স্কোয়ারটা constant, B by L square বেরিয়ে এলো কনস্ট্যান্ট বলে zero to L x square dx equals to কি, এবারে ইন্টিগ্রেশন করি, এখানে এ রয়েছে ডিএক্স এর integration x zero to L plus B by L square into x square, x স্কোয়ারের integration x cube by three, তাহলে থ্রিটা সামনে কনস্ট্যান্ট বেরিয়ে এলো, সঙ্গে এক্স কিউব, এক্স কিউব তার লিমিট হচ্ছে zero to L equals to কী হবে, এখন যদি এক্সের জায়গায় এল বসাই A L minus zero plus B divide by three L square L cube minus zero, তাহলে দাঁড়াচ্ছে A L plus B by three L square into L cube equals to A L plus, কাটাকুটি করলাম, এল কিউব উপরে এল স্কোয়ার এল কিউব, তার মানে B L divide by three equals to L যদি আমরা কমন নিই, হ্যাঁ A plus B by three, A plus B by three মানে three A plus B divide by three, এই হচ্ছে আমাদের বেরোলো। এইটা আমরা কি পেলাম না এমটা পেলাম, সম্পূর্ণ দৈর্ঘ্যের ভর এম, এটা আমরা বার করলাম, সম্পূর্ণ দৈর্ঘ্যের ভর এল ইন্টু এইটা বার হলো। এবারে কাজ কি, এবারে কাজ কি, এই যে ভর কেন্দ্রের স্থানাঙ্ক X M equals to one by M into এইটা রয়েছে, তার মধ্যে এম এর মান এম এর মানটা ভ্যালুটা বার করা হয়েছে, এক্স ডিএম এর ভ্যালুটা এবারে বার করবো। এক্স ডিএম এর ভ্যালু বার করার জন্য কি করবো, এবারে এক্স ডিএম এর ভ্যালু বার করবো। এবারে স্টেপ বাই স্টেপ করছি, ছোট করে করা যাবে, যেহেতু ফুল অঙ্কটাকে বোঝানোর চেষ্টা করছি তাই হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টেপ, কোনো স্টেপ বাদ দিচ্ছি না, প্রত্যেকটা স্টেপ করে স্টেপ বাই স্টেপ আমরা বোঝার চেষ্টা করছি। এবারে কি করব, বাদ বাকি পার্টটা কি রয়েছে, পরের পার্ট রয়েছে zero to L X dm equals to zero to L extra x থাকলো, ডিএম মানে rho dx equals to integration zero to L rho x সামনে রয়েছে, রো রো মানে এ প্লাস কোশ্চেনে যেটা রো এর মান ভ্যালু দেওয়া রয়েছে সেটা এখানে পুট করে দিই, A plus B into x by L তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স। কী হবে, এক্স গুণ করলে, এক্স যদি এর সাথে মাল্টিপ্লাই করি তাহলে A x plus B x square, আর এই যে একটা x, x cube divide by L square Dx integration zero to L equals to এইটার ইন্টিগ্রেশান এ কনস্ট্যান্ট বেরিয়ে এলো x dx zero to L plus b by L square b by L square integration zero to L x cube dx equals to এই পার্টের ইন্টিগ্রেশান কি হয় এক্স স্কোয়ার বাই টু মানে টু বেরিয়ে এলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে হচ্ছে আমাদের এল স্কোয়ার, কারণ লিমিট যদি বসাই L upper limit minus lower limit L square plus এখানে এক্স কিউব রয়েছে, ইন্টিগ্রেশন করলে x to the power four by four, তার মানে b divide by four L square into L to the power four a L square by two plus এইটাকে ক্যালকুলেশন করলে দাঁড়ায় b L square by four. কী করব, এল স্কোয়ার কমন নিয়ে নেব, এল স্কোয়ার কমন নিলে পড়ে থাকে a by two plus b by four. একে যদি আমরা এলসিএম করে অ্যাডিশান করি তাহলে দাঁড়াবে যেটা আমাদের four two a plus b, এই হচ্ছে আমাদের দাঁড়ালো। কি কার মান কার ভ্যালু বার হলো, এই যে zero to L integration zero to L x dm এইটার ভ্যালু বের করলাম। আগে তো আমরা এম এর ভ্যালু বার করে রেখেছি, এম এর ভ্যালুটা কোনটা, এম এর ভ্যালু হচ্ছে যেই পার্টটা এম এর ভ্যালু সঙ্গে zero to L x dm তার ভ্যালু হচ্ছে এইটা। এখন তাহলে এক্স এম কী হবে, এক্স এমটা কী করব, তাহলে অতএব ভর কেন্দ্রের স্থানাঙ্ক যেটা আমাদের করা রয়েছে এবারে সেই ভ্যালুটা এবারে করবো। X M equals to one divide by M, one divide by M এর ভ্যালুর হয় যে শেষে বার করে রেখেছিলাম L three a plus b divide by three into, আর এই পার্টটার মানটা আমরা কি পেয়েছি না L square two a plus b divide by four. Calculation যদি করি এল স্কোয়ার বাই এল, একটা এল থাকছে উপরে, আর এটা three divide by three a plus b into এটা two a plus b divide by four equals to three by four three by four two a plus b divide by three a two a plus b divide by three a plus b into সঙ্গে পড়ে রয়েছে আমাদের এল। তার মানে কোন অপশান, তার মানে three by four two a plus b divide by three a plus b into L, এই ভ্যালুটা হচ্ছে আমাদের ভরকেন্দ্রের স্থানাঙ্ক এক্স এম বেরোলো। তার মানে কোন অপশান, বি অপশান।
এবারে আমরা পরের অঙ্ক করব। পরের অঙ্ক দু হাজার একুশ JEE Main, সেখানে সেন্টার অফ মাস পার্টের একটা কোশ্চেন ছিল। সেই সেন্টার অফ মাসের যে কোশ্চেনটা ছিল আমাদের JEE Main দু হাজার একুশে, সেইটা এখন করব আমরা। এই জেইর যে কোশ্চেন আমরা প্যাটার্ন কোশ্চেন, যে সলভিংটা, যে সলভ করা কোশ্চেনের প্রত্যেক বছরের যে কোশ্চেন, সালের যে কোশ্চেন, ইয়ারলি যে কোশ্চেনগুলো, সেইগুলো আমরা সলভ করব পার্টে পার্টে। তোমাদের খেয়াল রাখতে হবে এই পার্ট পার্ট সলভ দেখার জন্য আমাদের যে চ্যানেল Aalok Boloy, তাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবে, যাতে আমরা কন্টিনিউ যখন এই কোশ্চেন আমাদের আলোচনা হবে তা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। কি হলো করি তাহলে অঙ্ক। দু নম্বর কোশ্চেন কি বলছে, সেন্টার অফ মাসের সেকেন্ড কোশ্চেন। এম ভরের দুটি বস্তু, এইটা এইটা দেওয়া রয়েছে এ ও বি, একটি ভর এ এবং বি দুটি বস্তু, দুজনেরই ভর এম বলা রয়েছে, এম ভরের দুটি বস্তু। এই একটা স্প্রিং রয়েছে, এই স্প্রিংটা দুটি বিন্দু এ এবং বি, সেই দুটি বিন্দু দুটো ভর রয়েছে এম এম ভরের, দুটোই এম ভরের, একটি ভরহীন স্প্রিংয়ের দ্বারা যুক্ত। এই যে স্প্রিং দ্বারা যুক্ত রয়েছে, স্প্রিংটার কোনো ভর নেই। বলছে বি বস্তুর উপর এফ বল ক্রিয়া করছে। এই যে বি বস্তু, এই বি বস্তুর উপরে এফ বল প্রয়োগ করা হচ্ছে। বি বস্তুর উপর এফ বল প্রয়োগ করা হলে যদি এ বস্তুটি এ ত্বরণ নিয়ে বি বস্তুর থেকে দূরে সরে যায়, এই বির উপরে বল প্রয়োগ করা হচ্ছে, এ বস্তুটা বি বস্তু থেকে দূরে সরে যাচ্ছে, কত ত্বরণ নিয়ে? এ ত্বরণ নিয়ে দূরে সরে যায়, তাহলে বি বস্তুর ত্বরণটা কত হবে? বিতে যে বস্তুটা রয়েছে তার ত্বরণ কত হবে? হলো প্রশ্ন বোঝা গেল। একটা স্প্রিং, ভরহীন স্প্রিং দ্বারা এ ও বি দুটি বিন্দুতে দুটি এম ভর, দুটোরই ভর এম সমান ভর, দুটি ঝুলছে, দুটি রাখা আছে, বি বস্তুর উপরে এফ বল প্রয়োগ করা হচ্ছে। এফ বল প্রয়োগ করার ফলে এ বস্তুটা বি বস্তু থেকে দূরে সরে যাচ্ছে, কত ত্বরণ নিয়ে? এ ত্বরণ নিয়ে দূরে সরে যাচ্ছে, এ ত্বরণ নিয়ে দূরে সরে যাচ্ছে। তাহলে বি বস্তুর ত্বরণটা কত হবে আমাদেরকে বার করতে হবে। তো আমরা সেক্ষেত্রে কি করব তাহলে? ত্বরণ, ত্বরণ কি করে বার করব? ত্বরণ মানে ওই স্প্রিংয়ের যে বস্তুটার ভর কেন্দ্রের ত্বরণ, কত ত্বরণ নিয়ে যাচ্ছে? A C M, centre of mass, A এবং বি বিন্দুর বস্তুর যে সেন্টার অফ মাসটা, সেই সেন্টার অফ মাসের ত্বরণ। সেন্টার অফ মাসের ত্বরণ কী করে পাবো? এ সি এম সমান F, F equals to M A, F equals to M A, সেখান থেকে A equals to F divide by M. এই যে এ সমান এফ বাই এম, এই সূত্রটাকে আমরা এখন কাজে লাগাবো। তাহলে এ সি এম সমান কী হবে? টোটাল ফোর্স যেটা ওখানটায় ওই বি বি বস্তুতে যেটা প্রয়োগ হচ্ছে, প্রযুক্ত হচ্ছে, অ্যাপ্লাই হচ্ছে যে ফোর্সটা, F divide by M, M বলতে এম সাফিক্স এ, এ বস্তুর ভর plus M suffix B, B বস্তুর ভর, দুটি ভর, M A plus M B সমান কি? সমান এফ মানে কটা বস্তু, দুটো বস্তু রয়েছে, তাহলে দুটো বস্তুর কথা বলবো, এফ সমান M A, M A M A A A, M A যেহেতু এ বস্তুর তাই M A M A plus B বস্তুর ক্ষেত্রে কি এম বি সঙ্গে এ বি হলো, divide by M A plus M B. এখন এই যে M A by M B, M A M B এগুলো সবেরই তো ভর সমান, এম এর ভর মানে এ এ বস্তু, এ বিন্দুতে যে বস্তুটা রয়েছে তার ভর, এম বি মানে বি বিন্দুতে যে বস্তুটা রয়েছে তার ভর, তো সব ভরই তো এম করে, সবারই ভর এম, তাহলে এম এর জায়গায় ও ক্যাপিটাল এম বসাই, সঙ্গে এ এ তার ত্বরণ প্লাস এম বি মানে তার ভর এম সঙ্গে এ বি তার ত্বরণ, divide by M plus M, অর্থাৎ তাহলে গেল কি এম। এবারে বলছে এ বস্তুটা এ ত্বরণ নিয়ে যাচ্ছে, মানে এই যে এ বস্তুর ত্বরণ, সে ত্বরণ কত নিয়ে যাচ্ছে, এ ত্বরণ নিয়ে যাচ্ছে, এটা কোশ্চেনে দেওয়া রয়েছে। এ বস্তুর ত্বরণ, এ বস্তুটা কত ত্বরণ নিয়ে যাচ্ছে, এ ত্বরণ নিয়ে যাচ্ছে, তাহলে এ এর জায়গায় আমি এ লিখে দিলাম, এ বস্তুর যে ত্বরণ সঙ্গে M A B divide by two M হলো। এবারে এই যে A C M, A C M মানে কি ভর কেন্দ্রের ত্বরণ, সেন্টার অফ মাসের অ্যাসিলারেশন, তাহলে সেন্টার অফ মাসের অ্যাসিলারেশন পাবো কি করে, এফ ডিভাইড বাই, যেহেতু স্প্রিংয়ের কোনো ভর নেই তাহলে টোটাল ভর কত, এম প্লাস এম, টোটাল ভর, কারণ কারণ স্প্রিংয়ের কোনো ভর নেই, মোট যে বস্তুটা ভর সেই ভরটা এখানে লিখবো এফ ডিভাইড বাই এম। তো এম মানে এখানে এই দুটো বস্তুর ভরকেই আমাদের ধরতে হবে, কারণ স্প্রিংয়ের কোনো আমাদের ভর নেই, ভরহীন বলেই দেওয়া রয়েছে। তাহলে টু এম টোটাল ভর দুজনের এম এম করে হলে টু এম ইকুয়ালস টু এইটা M A plus M A B divide by two M, কারণ টু এম টু এম কাটলো, এফ সমান এমটা কমন নিচ্ছি, এ প্লাস এ বি, তারপরে কি করব, A plus A B equals to F by M. এখান থেকে এবারে তাহলে আমাদের কার কার ত্বরণ বার করতে হবে, বি বস্তুর ত্বরণ বার করবো। তাহলে বি বস্তুর ত্বরণ মানে এই যে A suffix B, A suffix B equals to F by M, এটা এবার মাইনাস এ, এই হচ্ছে আমাদের উত্তর বি বস্তুর ত্বরণ। বি বস্তুর ত্বরণ তাহলে কি দাঁড়ালো, এইটা এইটা কোন অপশানে রয়েছে, আচ্ছা এখন অপশান আসেনি, আর একটু ক্যালকুলেশন করতে হবে।
অপশান মতন আসেনি, তাহলে আমাদের এখন করলে F minus A M divide by M, এইটা হচ্ছে আমাদের ত্বরণ, বি বস্তুর ত্বরণ। তাহলে এইটা অপশানটা কোথায়? এই অপশানটা হচ্ছে এই যে ডি অপশান, ডি অপশান রয়েছে আমাদের, এইটা হলো ডি অপশান। এই হচ্ছে আমাদের কোশ্চেন ছিল। তাহলে আজকের কি করা হলো, জেইই মেন দু হাজার কুড়ি, জেইই মেন দু হাজার একুশ, দুটো অঙ্ক সেন্টার অফ মাসের প্রবলেম দিয়ে দুখানা অঙ্ক দেখানো হলো। পার্টে পার্টে আমাদের আসবে, এই পার্ট এলো, পরে আমরা এইরকম আলাদা আলাদা সাল করব না, প্রত্যেকবারে যদি দু হাজার কুড়ি করি প্রত্যেকটা সাল ধরে ধরে আমরা কোশ্চেন আলোচনা করব। চোখ রাখতে হবে আমাদের চ্যানেল Aalok Boloy চ্যানেলে। সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে প্রেস করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। কোথাও অসুবিধে হলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পার্টে পরের পার্টে ওয়েট করো, পরের পার্ট আমাদের কবে আসছে, খুব তাড়াতাড়ি আমরা পরের পার্ট নিয়ে আসবো, সেখানে যেই সালের কোশ্চেন ধরে ধরে আমরা আলোচনা করব। লক্ষ্য রাখো, সাবস্ক্রাইব করো Aalok Boloy চ্যানেল।